বা কলামের সাইজটা হবে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, আর ইসি রেক্ট্যাঙ্গেল নাও। ওকে, এই পয়েন্ট থেকে বারো কমা দাও, এদিকে বারো। ওকে, জুম করো। এটা clear cover one point five inch হবে। ও লেখে এন্টার, ওয়ান পয়েন্ট ফাইভ লেখে এন্টার, জাস্ট ইনসাইডে দিয়ে দিবা। এখানে ছয়টা রড বসবে। ডিও লেখে এন্টার, জিরো লেখে এন্টার, অন লেখে এন্টার। ওকে, এই কর্নার বসায় দাও একটা রড, এপাশে একটা বসায় দাও কর্নারে, আর মিড পয়েন্টে একটা বসায় দাও, মিড পয়েন্ট ঠিক। ওকে, এখন কপি করে দাও, এই তিনটা সিলেক্ট করো, তিনটা সিলেক্ট করে সিপি লিখে এন্টার, জাস্ট মিড পয়েন্ট ধরে সুন্দরভাবে নিচের দিকে বসাও। এফ এইট দাও, এফ এইট দিলে স্ট্রেট হবে। ওকে, নিচের দিকে, ওকে বসাও, আর নিচের কর্নার পয়েন্ট একটা। আশা করি রডগুলো বসাতে পারবো। তারপর হুকটা দিয়ে দাও, মাঝেরটা ডিলিট করে দাও, মাঝের রডটা ডিলিট করে দাও, সিলেক্ট করে ডিলিট। আর কর্নারের হুকটা দিয়ে দিতে হবে, আশা করি হুকটা দিয়ে দিতে পারবো।